পাকিস্তানের দিকেও নজর রাখবো, কারণ পাকিস্তানে ফের আত্মঘাতী হামলা। পাকিস্তানে ফের আত্মঘাতী হামলা হয়েছে। আত্মঘাতী হামলায় মৃত্যু হয়েছে নব্বই জন পাক সেনা কর্মীর। আপনাদেরকে এই মুহূর্তের বড় খবর দিচ্ছি, যেখানে পাকিস্তানে ফের আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাতে নব্বই জন পাক সেনাকর্মী তাদের মৃত্যু হয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে। পাকিস্তানের ঘটনা, সেখানেই এই বিস্ফোরণের ঘটনা, যেখানে ঘটনার দায় স্বীকার করেছে বালোচ লিবারেশন আর্মি। আপনাদেরকে জানিয়ে রাখবো, ফের আত্মঘাতী হামলা। আপনারা জানেন যে এই বালোচ লিবারেশন আর্মি তারা মঙ্গলবারই জাফর এক্সপ্রেস অপহরণ করেছিল এবং সেই ঘটনার পরেই ফের একবার আত্মঘাতী হামলা চালালো এবং এই ঘটনার দায় স্বীকার করেছে তারা, যেখানে যেমনটা জানা যাচ্ছে আত্মঘাতী হামলায় মৃত্যু হয়েছে নব্বই জন পাক সেনাকর্মীর। অরিত্র ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে আরো বিস্তারিত আপডেট দেবে। অরিত্র, পাকিস্তানে ফের আত্মঘাতী হামলা, কি আপডেট পাচ্ছ এখনো পর্যন্ত এই হামলা নিয়ে?
আর দেখো, পাকিস্তানের আত্মঘাতী হামলায় মৃত্যু হয়েছে নব্বই জন পাক সেনাকর্মীর, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। বিস্ফোরণে একটি বাস সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে। যেটা জানা যাচ্ছে, এই পাক সেনার কনভয়ে মোট আটটি বাস ছিল এবং আটটি বাসের মধ্যে একটি বাস সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। ঘটনার দায় স্বীকার করেছে বালুচিস্তান লিবারেশন আর্মি বা বিএলএ। দেখো, মঙ্গলবারই যেটা আমরা দেখেছিলাম, গত মঙ্গলবার বালুচিস্তানের জাফর এক্সপ্রেসে ছিনতাই করেছিল এই বালুচিস্তান লিবারেশন আর্মি এবং পণবন্দি দুশো চোদ্দ জনকে হত্যার দাবি করেছিল এবং সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের এক সপ্তাহের মাথায় বিএলএ তারা আবার হামলা ঘটালো পাক সেনার বাসে। যেটা জানা যাচ্ছে, রবিবার কোয়েটা থেকে পাকিস্তানের তফতান যাচ্ছিল একটি সেনার কনভয়, সেই সময় হামলা চালানো হয়েছে এবং হামলার দায় স্বীকার করে নিয়েছে বিএলএ। বিএলএ তরফ থেকে যে লিখিত বিবৃতি, সেই বিবৃতিতে বলা হয়েছে যে বালুচ লিবারেশন আর্মির ফিদাই গোষ্ঠী মজিদ ব্রিগেড দখলদার পাকিস্তান সেনার কনভয়ে হামলা চালায় এবং আরসিডি হাইওয়ের উপর রক্ষণ মিল বলে একটি জায়গা, সেই জায়গায় এই হামলা চালানো হয়েছে এবং পাক সেনার কনভয়ে আটটি বাস ছিল, যেমনটা আমি তোমাকে জানালাম একটু আগে। এছাড়া পাকিস্তানের সংবাদ মাধ্যম যেটা দাবি করছেন যে পাঁচ নম্বর ফ্রন্টিয়ার কর্পসের যে কনভয় সেনাবাহিনীর, সেই কনভয় হামলা চালানো হয়েছে এবং পাকিস্তানের স্থানীয় নোশকি স্টেশন হাউস অফিসার তিনি যেটা জানাচ্ছেন যে এই হামলা আত্মঘাতী হামলা এবং এই হামলার কারণ কি, এই হামলার পরে আরো কতজন সেনাকর্মী আহত হয়েছেন সেই বিষয়গুলি পরবর্তী ক্ষেত্রে জানানো যাবে। তোমাকে বলে রাখা ভালো যে এই বিএলএ একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠন যারা পৃথক বালুচিস্তানের দাবিতে দীর্ঘদিন ধরেই লড়াই চালিয়ে আসছে, যদিও পাকিস্তান সরকার তাদেরকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবেই গণ্য করেছে। সব থেকে তাৎপর্যপূর্ণ, ঠিক এক সপ্তাহ আগে যখন ট্রেন ট্রেনের মধ্যে তারা হাইজ্যাক করেছিল ট্রেনকে এবং সেখানে পণবন্দি করেছিল যাত্রীদের, সেই ঘটনার রেশ কাটলো না, তার মধ্যেই কিন্তু আরো একবার নিজেদের উপস্থিতি জানান দিল বিএলএ।
হ্যাঁ অরিত্র, ধন্যবাদ তোমাকে। অরিত্র ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।